নিজে গড়াগড়ি দিয়ে জগৎবাসীকে গড়াগড়ি দেওয়ালে, কি ছোট কি বড় কি ধনী কি মানি, কি ব্রাহ্মণ কি ক্ষত্রিয় কি চান্ডাল কি মুচি, ভগবান কাউকে বাকি রাখলো না। হরিনামের প্রেম বন্যায় জগতের সবাইকে ভাসিয়ে দিল একাকার করে। কোন জাতি বর্ণ ভেদাভেদ করলেন না, সকল বর্ণ ভেঙে দিয়ে ভগবান সবাইকে এক আসনে দাঁড় করালো। ভক্তি শাস্ত্র টিকা দিলেন, কেমন একাকার করলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ তেজে, চান্ডাল চান্ডাল এবার ব্রাহ্মণ সম যদি কৃষ্ণ ভজে, যে ভজে সেই বড়। যার তিলক নাই, যার মালা নাই, যার সাধু সঙ্গ নাই, যার গুরু সেবা নাই, যার বৈষ্ণবের সেবা নাই, তার মতো নিকৃষ্ট জগতে আর কেউ নাই বাবা। ওগো মা, মা গো, আজকে নিজের বিবেককে প্রশ্ন করুন মা, এই মানব জন্ম হেলায় কাটাবার জন্ম নয়, এটা কারো দাসীবৃত্ত করার জন্ম নয়, এটা ভোগ বিলাসের জন্ম নয় বাবা, এটা কৃষ্ণ ভজন গৌর ভজন করা একমাত্র উপযুক্ত জন্ম এই মানব জন্ম বাবা। সেই জন্ম পেয়ে কি করলাম? নিতাই পদ পাশুরিয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, অসত্যরে সত্য জ্ঞানে মানি, জীবনে কোনোদিন সাধু সঙ্গ করলাম না, কোনোদিন ভক্ত সঙ্গ করলাম না, কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখিলাম না। প্রাণে গৌর হে, আমার এত সাধের মানব জনম জনম বুঝি আমার বিফলে বিফলে গেল রে।
প্রাণ গৌর হে।
সবাই কোলাকুলি দাও, ধুলি মাখো বাবা।
এত সাধের মানব জন
আরে এই জনম আমার বিফলে,
জনম আমার বিফলে,
আহা আমার বিফলে গেল।
জনম আমার বিফলে গেল। গৌ
আমার যে আমার যে হেলায় হেলায়, আমার হেলায় হেলা গনা দিন সবে ফুটাইয়ে গেল। এত সাধের মানব জন, এই জনম আমার বিফলে বিফলে গেল রে।
আমার যে হেলা হেলা, আমার যে হেলায় হেলা।